বজ্রাঘাতে একটি গবাদি পশুর মৃত্যু হয়। ঘটনা মেলাঘর পুরসভার আট নম্বর ওয়ার্ড ইন্দিরানগর এলাকায়। সোমবার সকাল এগারোটার দিকে মেলাঘর বা সোনামুড়া বিভিন্ন স্থানে বজ্রসহ প্রচুর বৃষ্টিপাত হয়। আর এই বৃষ্টির আগে গোমতী নদীর লাগোয়া গরু মালিক সরুজ মিয়া একটি তুলা গাছের নিচে তার দুটি গরু বেঁধে ঘাস দিয়ে বাড়িতে চলে যান। এর ফলে বৃষ্টির সময় বজ্রাঘাতে একটি গরুর সঙ্গে সঙ্গে মারা যায়, অপরটি আহত হয়। গরুর মালিক সরোজ মিয়া জানান, বজ্রাঘাতে মৃত গরুটির বাজার মূল্য প্রায় ষাট হাজার টাকা হবে। গরুটার এই অকালে মৃত্যুতে চাষবাস করার ক্ষেত্রে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে বলে জানান গরুর মালিক।
নি কি হয়েছে?
আমার বাবা আমার এটা আজকে বৃষ্টির সময় ঠাডা পড়ছে, মারা গেছে,
মারা গেছে? ও, এখানে কি মানে ঘাস খাওয়ার লেগে দিছিলেন নাকি?
গ্যাস খাওয়ানো লেগে
ও, কটার সময় গরুটা এখান দিয়ে গেছিলেন?
কেন দিয়ে গেছে তো সাতটার দিকে।
সাতটার দিকে। একটু আগে যে বৃষ্টি আসলো, এই বৃষ্টির ফলে যে ঠাড়া হচ্ছে,
বৃষ্টির সময় ঠাডা পড়ছে, আমার বাড়ির একজন ডাক দিয়ে আমি বাড়িতে আসলাম।
আপনি কই বাড়িতে আসলেন? কে খবর পাইছেন কি আপনি?
খবর হয়েছে একজন লোক যাইয়া বাড়ি যাই কইছে যে আপনার গরু তো মরে রয়েছে, পাইয়া দিয়ে ঠাডা পড়ছে, ঠাডাতে মরে রয়েছে, এটা মরছে। আর লগে আরেকটা আসলো যে এটা টান্ডা খাই হয়ে রয়েছে, এটা বেরেস।
এ কি গরু? বলদ গরু। তো এটার বাজার মূল্য কত হইব?
বাজার মূল্য এখন আনুমানিক ষাট হাজার টাকার মতন হবে।
এক হাজার টাকা। এই জায়গাটার নাম কি?
ইন্দিরানগর আট নং ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সুরজ মিয়া।
ঠিক, গরু ছাগলের উপর নির্ভরশীল।
হুম, গরু ছাগলের উপর নির্ভরশীল, বেশি নির্ভরশীল আর কি আমাদের গরু ছাগলের উপর।